নমস্কার, আমি ভাগ্যশ্রী আর আপনারা দেখছেন চলার পথে ভাগ্যশ্রীর সাথে। আজকে আমি কথা বলবো ভারতীয় রেল পরিবহন ব্যবস্থা নিয়ে। ভারতীয় রেল পরিবহন ব্যবস্থার এহেন দুরবস্থা যা দেখে রীতিমতো মানুষ আতঙ্কিত, মানুষ ভাবিত, মানুষ বিচলিত। সমাজ মাধ্যমে একটি মিম ইতিমধ্যে ভীষণভাবে ভাইরাল হয়েছে, যাতে লেখা আছে, যদি স্বর্গের টিকিট কাটতে চান তাহলে ভারতীয় রেল টিকিট কেটে নিন, স্বর্গের রাস্তা আপনার জন্য সহজ। কথাটা কতটা ভয়াবহ, আতঙ্কিত মানুষ এখন রেলে ওঠার আগে, ট্রেনে চড়ার আগে, ট্রেনের টিকিট কাটার আগে দুবার ভাবছে, জীবনটা নিয়ে গন্তব্যস্থলে পৌঁছতে পারবে তো, নাকি সেখানে শেষ হয়ে যাবে তার জীবনের সব কিছু। জলপাইগুড়ির রাঙাপানিতে ঠিক 1.5 মাস আগে 17ই জুন একটি ভয়াবহ ট্রেন দুর্ঘটনা হয়, যা আমাদের সবাইকে পুরো নাড়িয়ে দিয়েছিল। সেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের বগি লাইনচ্যুত হয়, মালগাড়ি উঠে যায় কাঞ্চনজঙ্ঘার রেলের ওপর। সেই যে ভয়াবহ দৃশ্য, বহু মানুষ নিহত হয়েছে, বহু মানুষ মৃত্যুবরণ করেছে, আহত হয়েছে। সেই চিত্রটি আমরা এখনও ভুলতে পারিনি। কিন্তু সেই চিত্রটি ভোলার আগেই আবারও ঠিক জলপাইগুড়ির রাঙাপানিতে আবারও এক দুর্ঘটনা, আবারও একটি মালগাড়ির দুটো বগি উল্টে পড়ে যায়। আচ্ছা, এমনটা কেন? এমনটা কেন হচ্ছে বারবার বারবার কেন হচ্ছে? ভারতীয় রেল ব্যবস্থার অনুন্নত কারণের জন্য নাকি কিসের জন্য? আমাদের কিন্তু এগুলো সত্যি ভাবিয়ে তুলছে।